200 250।
কি
আমাকে একটু ফুচকা খাওয়াইতে নিয়ে চল, তারপর ঠান্ডা হবে। তোরা কই গেছিলি?
গেছিলাম বাজারের সাইডে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বাগেরহাট আসছি, একটু গ্রাম্য পরিবেশে যদি আমরা একটু মজা মস্তি না করি তাহলে কি হয়? কি আকাশ?
মোটেই না।
তো আকু ভাই আজকে কই উঠতেছে? কই উঠতেছে?
চেষ্টা করবো, গাছে গাছে গাছে।
আকু গাছে উঠতেছে আম পাড়ার জন্য। চলেন দেখি। আকু ভাই উঠা শুরু হয়ে গেছে।
ময়না আকু গাছে ওঠে।
ধর প্রথমেই তিন চারটা আছে। উনি তোর নিচে। ওই উনি হাত পাইতে দাঁড়ায় আছে। ধর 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 ধর, এই এই আপু আপু ওই খিল যাতে না লাগে। ওই কষ কষ দেখি স্যার। ও রে, এই সিদ্ধি সর, আর বেশি লাগবে না, এই আরেকটা পালি হবে। এই যে এ রে বাবা, পাতা এই সহকারে ধর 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 ধর, ক্যাচ ক্যাচ। এই এই আয়
ওই যে পাতা।
অ্যাকচুয়ালি আম আমরা আরো অনেকগুলা পারছি, ওগুলো হচ্ছিল অলরেডি তানিশা কাটাকাটি শুরু করছে। আর এই যে আরো কিছু আম। কি ননি, কেমন লাগতেছে বাগেরহাট এসা?
মজা।
মজা?
ম্যাঙ্গো ম্যাঙ্গো।
তুমি এইখানে থাইকা যাও।
হ্যাঁ,
হ্যাঁ,
ওকে।
আম গাছে একটা ট্রি হাউস বানাই দেবো, এনে থাকবো তুমি।
ইয়াসমিন ব্লগস দেখি কাটাকাটি করছে। হ্যাঁ, এই যে তানিশা বেগম, তানিশা বেগম টাকা দেখ খাই কেমনে, দেখ দেখ দেখ, খা খা
শেফ বেটা ভুল পেলে
খাইতেও দেবো না।
খা খা, একটু খা কেমনে দেখ
মোনার দুধ খাচ্ছে।
মোনা দুধ খাচ্ছিস তুই? সেই
200 250।
গ্রামে এসে যদি আম্মা খাই না খাইলাম, তোলা খাইলাম নাকি? এদিকে দেখেন আম ভর্তা খাওয়ার পরে এক একটা লুডু নিয়ে মারামারি শুরু করে দিছে।
আরে
মার মার, দে দে দে, দে।
আজকে আমার কাছে টাকা নাই, চল ভাইয়ার কাছে যাই কই। কালকে তোকে খাওয়াইলাম না, 5 প্লেট ফুচকা 200 টাকা নিছে, চল ভাইয়ার দ্বারা যাই কই।
কি বিলাইয়ের লগে গোলাগুলি খেলতাছি।
তোর নাকি আজকে শরীরটা ভালো নয়, কালকে
আমার শরীর ভালো নাকি খারাপ দিয়ে তোর কি তুই কি মত পাইছিস সেটা কর।
একটা ভালো কথা,
খাইয়ে দেখ।
কি কি সামনের দিকে
চল চল একটা ভালো কথা, আমাকে একটু ফুচকা খাওয়াইতে নিয়ে চল।
আমি একটা কথা কব, ফেসবুকে আমি একটু আগে দেখছি কি পোঙ্গা চুলকা আর ফুচকা বানাই।
কি খাবি খাবি খাবি, চল খাওয়াই তোরে, চল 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 খাই।
ওই ফুচকাওয়ালা মামা হাতে গ্লাভস পরা ফুচকা বানায়।
এই
হ্যাঁ,
মানে আমার চটপটির খরচ করানোর লেগে এই যে বাইর করছেই, এই যে এই যে দেখেন, এই যে সব দেখছেন, এই তার দাদার সাথে দেখা হয়েছে, দেখা হওয়ার পরে তারা দুজন ছবি তুলতে দাঁড়ায় গেছে, দেখছেন সব বসে আছে এই যে চটপটি ফুচকা খাওয়ার জন্য।
কারণ আমি তানিশা ইয়াসমিন। বিসমিল্লাহ।
তোমার আম্মু এক্সপ্রেশন কেমন দেয় ছবি তুলতে গেলে?
না, ওরকম না।
তাহলে দেখি তুই দেখা, দেখি দেখি
ওই যে
দেখি।
এবার তুই দাদা কেমন থাকিস?
অবশেষে এই যে ফুচকা চলে আসছে, কিন্তু এই ভুক্কার গুলা শুধু এই ফুচকা না, এরপরে আবারও ফুচকা খাইতে চলে গেছে। বিষয়টা হচ্ছে হলো যে এদের মানে এতই ভুক্কার, এতই ভুক্কার যে পার্কের সামনে খাওয়াইছি, হ্যাঁ পার্কের সামনে ফুচকা খাওয়ানোর পরে আবারও খাইতে আসছে ফুচকা, এবার অনেক দূরে টেস্ট করতে এসেছে। তো ফুচকা খাওয়ার পর আমরা চলে আসছি দোলনের বিয়ে বাড়িতে। মামি একটু করেন, একটু হাই দেন দি। বিয়ে বাড়িতে আমরা চলে আসছি বাজার থেকে সরাসরি, আইসে এই যে সব সব লেটকে গেছে। বিয়ের বাড়িতে এসে তোরা ডান্স করবি, আইসে এখানে লেটকে গেছে, দেখছো অবস্থা। তো যাও গা সামনের দিকে আউকা, আমার বোন এত মজার এত মজার ফুচকা আমাদের খাওয়ায় নিয়ে আসছে যে এখন শুধু শুধু বায়ু দূষণ হচ্ছে। তো খাচ্চরগুলো I love you two. যাওকা সামনের দিকে আউকা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার করবেন, ঠিক আছে? আজকের জন্য এখানেই টাটা।